মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে ফজরের দুই রাকাত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা নামাজের গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব। আমাদের ব্যস্ততার দরুন অনেকেই জামাতে সময় মতো অংশগ্রহণ করতে পারি না। অনেক সময় এসে দেখা যায় যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে। সেই ক্ষেত্রে মুক্তাদি হিসেবে আমার করণীয় কি? আমাকে নামাজে দাঁড়ানোর দাঁড়াইতে হবে, আপনাকে জায়নামাজের দোয়া বলতে হবে, নিয়ত পুরোপুরি করতে হবে, এরকম না। আপনি শুধুমাত্র তাকবীর বলে তাহরিমা বাঁধতে হবে এবং তাহরিমা বাঁধার পর আর একবার তাকবীর বলে আপনাকে রুকুতে যাইতে হবে। রুকুতে যাওয়ার পর আপনি যদি ইমাম সাহেবের সামিআল্লাহু লিমান হামিদা বলার আগে অন্তত একবার সুবহানা রব্বিয়াল আজিম বলতে পারেন, সেক্ষেত্রেই আপনাকে ধরে নেওয়া হলো যে আপনার রাকাতটা সম্পন্ন হয়েছে। আপনি তাড়াহুড়া করতে যায়া শুধু আল্লাহ আকবার বলে সরাসরি রুকুতে গেলে সেক্ষেত্রে আপনার নামাজ সহি হলো না। আপনাকে তাড়াহুড়া করার কোনো সুযোগ নাই। আপনি যদি ইচ্ছা সঠিক থাকে, আপনার চেষ্টার কোনো ঘাটতি না থাকে, আপনি জামাত ধরার উদ্দেশ্যে আসছেন, আপনি যদি এসে দেখেন যে ইমাম সাহেব সালামও ফিরাচ্ছে, সেক্ষেত্রেও আপনাকে জামাতের সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে সহি শুদ্ধভাবে সঠিক নিয়মে নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহ সেই তৌফিক দান করুন।
আমিন।